যেগুলোর মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এক্সপোর্টের পোলো।
হ্যাঁ, এগুলো সব কিন্তু ইন্টারন্যাশনাল বায়ারদের প্রোডাক্ট কিন্তু ভাই, বুঝছেন? ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা ইউএসএ পাঠাই, ইউকে তে পাঠাই, ঠিক আছে? ফ্যাব্রিক্স, ঠিক আছে, একদম লেটেস্ট, ঠিক আছে?
এটা তো লিভাইজের লেটেস্ট আর্টিকেল নাকি?
খুবই জোস একটা প্রোডাক্ট আসছে ডিওর নতুন, খুবই জোস কালারটা, মানে এটার এত চাহিদা ভাই বলে বুঝাইতে পারবো না, তো ঠিক আছে?
হুম,
একটু কম্বিনেশন করা, ইভেন কলারে কিন্তু ব্র্যান্ডিং করছি।
প্যান্ট, হ্যাঁ,
এক্সপোর্টের প্যান্টগুলো হচ্ছে আটশো টাকা করে আমরা একটা অফারে দিচ্ছি। আসলে এগুলো না নিলে ভাই মিস করবে, ঠিক আছে? মানে খুবই জোস ভাই। আপনি কালারগুলো আমি একটু জাস্ট দেখাই দিই। ফ্যাব্রিক্স পেয়ে যাবে টু টোয়েন্টি জিএসএম আছে, টু ফর্টি জিএসএম আছে। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। এটা লেভেলটা আমি একটু দেখে দিই। দেখেন ভাই, এগুলো এখনো কিন্তু প্যাকেটই ছিঁড়ে নেই, মানে এত জোস, বুঝছেন? ছয়শো টাকায়, হ্যাঁ ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা করে।
জিপারের মধ্যে আছে, তারপর শোল্ডার টেপের মধ্যে আছে। অফার চলতেছে ভাইয়া, না নিলে মিস করবে।
হুম,
এগুলা সব ছয়শো টাকায় পাচ্ছে।
রাফ লরেন, পোলো, সব ধরনের বারবেরি, জারা, এটা ভাইয়া খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এটা মিডিয়াম সাইজ ছয়শো টাকা।
সেম প্রাইস ছয়শো টাকা, লেটেস্ট ভার্সন না?
টমি হিলফিগার লেটেস্ট, যে কোনো তিনটা নিবে, ঠিক আছে, বারোশো টাকা পেয়ে যাবে। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। এগুলো অল্প কিছুদিন আগে ইউএসএ একটা বায়ারকে পাঠিয়েছি এই প্রোডাক্টগুলো, অরিজিনাল ডিভাইস ইউএস পোলোর।
অরিজিনাল লিভাইস, একদম অথেন্টিক অরিজিনাল। হুম,
এটা কিন্তু খুবই জোস ভাই, অনেকে কিন্তু বিগ সাইজের কিন্তু পায় না এরকম সুন্দর সুন্দর পোলো, মানে খুবই খুবই, হ্যাঁ যার একটু হেলদি, খুবই রেয়ার, নতুন আসছে।
যারা একটু হেলদি আর কি তাদের জন্য। নতুন আসছে না বসের?
হ্যাঁ বসের খুবই জোস তারা, ঠিক আছে।
হুম,
এই দেখেন এই কালারটা কিন্তু খুব জোস, লাকোস্টের মধ্যে একদম প্লেন অ্যাস্টন মার্টিন।
ল্যাকোস্ট। হুম
কিছু নতুন কালেকশন আসছে টমি হিলফিগারের মধ্যে, খুবই জোস কালারের মধ্যে কিন্তু হিলফিগার লেখা আছে।
হুম,
একদম ডিসকাউন্ট অফারে, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিচ্ছি, হচ্ছে চারটা এক হাজার টাকা।
এক্সপোর্টের চার পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা, আমার মনে হয় না আর কেউ দিতে পারবে।
এগুলো ম্যাক্সিমাম ওই ইউএসএ তে যায় আর কি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রিজবিনে। রিজবিন থেকে কিন্তু আজকে চমৎকার অফারে কিন্তু আপনারা অরিজিনাল এক্সপোর্টের পোশাক পাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে শুরু করি, ঠিক আছে?
হুম
এরপরে আমরা দেখাই আমাদের এই প্রোডাক্টগুলোর উপরে। এই গরম কিন্তু আবার পড়ে গেছে দেখলাম, ঠিক আছে?
হুম
এই জন্য চিন্তা করলাম আরেকটা ধামাকা অফার দিয়ে দিই।
হুম,
এই এক্সপোর্টের পোলোগুলো পেয়ে যাবে মাত্র আফটার ডিসকাউন্ট ছয়শো টাকা করে, যেগুলোর মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এক্সপোর্টের পোলো।
হ্যাঁ, কারণ হচ্ছে ভাই এগুলো আমাদের স্টক আউট, ঠিক আছে, কোনো সাইজ নেই। ভাই এই পোলোগুলো কিন্তু ভাই আমরা আবারও সেই একই অফারে দিচ্ছি ছয়শো টাকা করে মাত্র।
হুম,
সাইজ পেয়ে যাবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আপনি কালারগুলো আমি একটু জাস্ট দেখাই দিই, একদম ফ্যাব্রিক্স বলেন কালার বলেন, যে কোনো গ্যারান্টি চান সেই গ্যারান্টি আমরা দিব, সমস্যা নেই।
ওকে,
কিন্তু এগুলো সাইজ নেই, আপনারা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। ফ্যাব্রিক্স পেয়ে যাবে টু টোয়েন্টি জিএসএম আছে, টু ফর্টি জিএসএম আছে, এক একটা এক এক রকমের আর কি। কিন্তু একটার যে সাইজ বলবেন সাইজটা আমরা দিতে পারবো না। ইভেন আমাদের কাছে কিন্তু কিছু মাল্টি কালারের এগুলো কিন্তু ফার্স্টে এই স্মল সাইজগুলো দেখালাম, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ।
হুম,
দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর পোলো ভাইয়া, বুঝছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে হ্যাঁ, এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট ছয়শো টাকা।
প্রাইস এটাই থাকবে ছয়শো টাকা।
এগুলোর প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের ছিল, ঠিক আছে। বাট আমরা এখন একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এই ডিসকাউন্টে এই প্রাইস, হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক পোলো আছে, সেগুলো আমরা পরে দেখাবো। ওগুলোর প্রাইস একটু ওগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ওগুলো twenty percent discount, thirty percent discount এরকম থাকবে আর কি। বাট এগুলো প্রায় কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এই পোলোগুলো দিচ্ছি। আমরা কিন্তু একটু এল সাইজগুলো আপনাকে দেখায় দিই।
হুম
এই যে যারা সলিডের মধ্যে চায়, দেখেন ভাই কত সুন্দর সুন্দর পোলো আমাদের সবটা।
হুম সলিড আছে, স্টাইলিশ আছে, তারপর হচ্ছে ব্র্যান্ডিং এর মধ্যে আছে।
হ্যাঁ এগুলো সব কিন্তু ইন্টারন্যাশনাল বায়ারদের প্রোডাক্ট কিন্তু ভাই, বুঝছেন। অ্যান্ড এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা ইউএসএ পাঠাই, ইউকে তে পাঠাই, ঠিক আছে। আমরা নিজেরাও পাঠাই, ইভেন আমরা যে ফ্যাক্টরিগুলো থেকে তারাও পাঠাই, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তায় নিতে পারে, খুবই কমফোর্টেবল হবে, কালার থেকে শুরু করে সবকিছু আপনার কিছুই হবে না। আপনি অনায়াসে চার পাঁচ বছর যেমনি মন চায় ওইভাবে পড়তে পারবেন, ঠিক আছে। পোলোগুলো কিন্তু খুবই জোস। অ্যান্ড গরম কিন্তু কয়দিন বৃষ্টি ছিল, আবার কিন্তু গরম খুব, আজকে দেখলাম অনেক গরম, ঠিক আছে।
হুম
সো এই চিন্তা করে আবার চিন্তা করলাম এই অফারটাও দিয়ে দিই, ঠিক আছে, কাস্টমারদের খুব নিতে সুবিধা হবে আর কি। সো আমি কিছু এক্সেল সাইজের গুলো দেখাই। এগুলো হচ্ছে হুম এগুলো হচ্ছে এক্সেল, ঠিক আছে।
এক্সেল সাইজ। হুম
এটা হচ্ছে লার্জ।
এইটাও কি সেম প্রাইস ভাইয়া?
হ্যাঁ এগুলো ভাই সব সেম, আমাদের এখানে যা আছে এগুলো সব আমরা সেম প্রাইসে রাখছি, ঠিক আছে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা করে।
আসলে অনেক প্রোডাক্ট প্রায় আমরা আমাদের বিগ স্টক আটকে গেছে, এই জন্য আমরা এই অফার দিয়ে এটা স্টক ক্লিয়ার করতে যাচ্ছি, ঠিক আছে। এই পোলোগুলো নিতে পারবে মাত্র ছয়শো টাকায়।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর ভাইয়া, বুঝছেন,
খুবই চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো নিতে পারবে মাত্র ছয়শো টাকা। এই ডাবল এক্সেল এর মধ্যে এই যে দেখেন জিপারের মধ্যে আছে, তারপর শোল্ডার টেপের মধ্যে আছে, ঠিক আছে।
হুম হুম এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ছয়শো টাকাই, ছয়শো টাকার মধ্যেই পেয়ে যাবে।
ছয়শো টাকাই।
যে যারা একটু অরেঞ্জ কালার পছন্দ করে তারা নিতে পারবে এগুলা, ঠিক আছে।
হুম
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে শার্টও থাকতেছে, শার্টও থাকতেছে ছয়শো টাকায়, শার্টগুলো পেয়ে যাবে ছয়শো টাকা।
হুম
দেখেন এখানে অফিসিয়াল আছে, ক্যাজুয়াল আছে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু সব স্টক আউট একটা অফার চলতেছে ভাইয়া, না নিলে মিস করবে।
হুম
এগুলা সব ছয়শো টাকায় পাচ্ছে, এত রিজনেবল প্রাইসে ভাই।
হুম খুবই সুন্দর ভাইয়া,
হুম মাত্র ছয়শো টাকায় এই শার্টগুলা,
অনলি ছয়শো করে।
ছয়শো করে। এগুলো ভাইয়া সত্যি কথা বলি, আবার এর থেকে বেশি কিনা আছে, ঠিক আছে।
হুম
তারপর আমি এগুলা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
এখানে আরো আছে শার্ট, বুঝছেন,
বিভিন্ন বায়ারের আছে, আরমানি এক্সচেঞ্জ, রাফ লরেন, পোলো, সব ধরনের, বারবেরি, জারা, সব ধরনের ব্র্যান্ড আছে।
বিভিন্ন বাইরের আছে, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা একটু মোটা, ঠিক আছে, এটা মিডিয়াম সাইজ ছয়শো টাকা।
এটা ভাইয়া খুব সুন্দর, সেম প্রাইস ছয়শো টাকা।
চেকের মধ্যে আমাদের অনেক shirt official, formal, casual stock হচ্ছে, এই জন্য আমরা এগুলা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। এছাড়াও কিন্তু ভাই আমাদের এখানে আরো কিছু পোলো আছে, এই পোলোগুলো পেয়ে যাবে আটশো টাকায়।
হুম আটশো টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, টমি হিলফিগার লেটেস্ট একদম।
টমি হিলফিগারের লেটেস্ট ভার্সন না?
এগুলো কিন্তু সাইজ নাই আমাদের কাছে ভাই, সাইজ দিতে পারতেছি না, একটু দেখে নিতে হবে আর কি।
হুম
যেগুলো পেয়ে যাচ্ছে মাত্র।
শোরুমে এসে দেখে নিলেই ভালো হয় আর কি।
হ্যাঁ, আর আমাদের অনলাইনেও কিন্তু নিতে পারবে, অনলাইন থেকেও কিন্তু নিতে পারবে। সারা বাংলাদেশ থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। আমরা ভাই একটু প্রিমিয়াম টি শার্টগুলো দেখে, এরপর হচ্ছে আমরা প্রিমিয়াম পোলোগুলো দেখাবো।
পোলো টি শার্ট।
আমাদের কাছে কিন্তু ভাই বাহান্ন চেস্ট পর্যন্ত কিন্তু পোলো শার্ট অ্যাভেলেবেল আছে। আজকে আমি দেখাবো আপনার ভিডিওতে, কিন্তু ওগুলো প্রিমিয়াম সেগমেন্টের, ওগুলো আমি প্রিমিয়াম সেগমেন্ট যখন দেখাবো তখন ওগুলো দেখাবো। আমি জাস্ট একটু ড্রপ শোল্ডারগুলো একটু দেখাই নিই।
হুম
এই ড্রপ শোল্ডারগুলোও কিন্তু ভাই একটা অফার প্রাইসে দিচ্ছি। এগুলো ছিল আগে আটশো টাকা করে প্রাইস, বাট এটাও ফিফটি পার্সেন্ট অফে দিচ্ছি।
হুম
যে কোনো তিনটা নিবে, ঠিক আছে, বারোশো টাকা পেয়ে যাবে। It means চারশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
এটা স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিচ্ছে। আমাদের ড্রপ শোল্ডার একটা হিউজ স্টক আসতেছে, এই জন্য আমরা যেগুলো আমাদের একটু সাইজ শেষ হয়ে গেছে, পুরান হয়ে গেছে, পুরান বলতে কি মানে সাইজ শেষ হয়ে গেছে, আর এগুলো তো আমরা দুই মাস আগে উঠেছিলাম, সো এগুলোর অনেকটা সাইজ শেষ, এর জন্য আর কি আমরা এগুলা স্টক ক্লিয়ারেন্স একটা অফার বলতে পারেন, ঠিক আছে, ওগুলো দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা করে, যে কোনো তিনটা নিবে বারোশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর হচ্ছে আমাদের কিছু টি শার্ট স্টক হয়েছিল নতুন, একটু দেখা দিই।
হুম
এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। এগুলোর প্রাইস ছিল আগে নয়শো পঞ্চাশ, বাট এগুলো এখন ফাইভ হান্ড্রেড টাকা করে পেয়ে যাবে।
হুম
এটা আমরা অল্প কিছুদিন আগে ইউএসএ একটা বায়ারকে পাঠিয়েছি এই প্রোডাক্টগুলো, তো অল্প কিছু প্রোডাক্ট ছিল, এই জন্য আর কি আমরা এই অফারটা দিয়ে দিছি।
হুম
অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিবে দ্রুত এই পোলোগুলো, এই টি শার্টগুলো নিতে পারবে। গরমের জন্য খুব কমফোর্ট একটা প্রোডাক্ট হবে, মাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে।
হুম অনলি ফাইভ হান্ড্রেড টাকা না?
হ্যাঁ, অনলি ফাইভ হান্ড্রেড টাকা ভাই। দেখেন এটা কিন্তু অনেকগুলো অনেকগুলো কালার ছিল, এগুলো সব ম্যাক্সিমাম সাইজ শেষ, ঠিক আছে।
হুম ক্রিশ্চিয়ান ডিওর
এখানে কিছু ডিভাইসের আছে, আমি একটু দেখাই।
অরিজিনাল লিভাইস।
অরিজিনাল ডিভাইস দেখেন, আমি দেখাই। এখানে ট্যাগটা ফ্যাক্টরি থেকে কেটে দিছে ভাই, বুঝছেন? এই যে দেখেন এখান থেকে ট্যাগটা কেটে দিছে, কারণ অরিজিনাল হয়ে মানে এগুলো অনেক প্রবলেম করে, তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক অরিজিনাল লিভাইস।
হ্যাঁ হ্যাঁ অথেন্টিক অরিজিনাল। এগুলো কিন্তু ভাই একটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে, যেগুলো অন্যান্য বড় বড় শোরুমে অনেক বেশি প্রাইস।
হুম
যাই হোক, আমরা চাই একটু রিজনেবল প্রাইসে সবসময় দিতে এক্সপোর্টের প্রোডাক্টগুলো। আমরা মানে আমাদের সব মার্কেটটা একটু ই তো মানে নতুন, এই হিসাবে আর কি আমরা একদম রিজনেবল প্রাইসে রাখছি, ঠিক আছে, যেন আমাদের কাস্টমাররা খুব এফোর্ডেবল প্রাইসে অ্যাফোর্ডেবল প্রাইসে প্রোডাক্টগুলো কিনতে পারে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হুম অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারে আর কি। হুম
দেখেন ভাই খুবই সুন্দর, মানে এই টি শার্টগুলো ভাই এত কমফোর্ট, মানে বলার বাইরে। অরিজিনাল তো অরিজিনালই ভাই, বুঝছেন, বাট আসলে এগুলো না নিলে মিস করবে, ঠিক আছে। এছাড়া কিন্তু আমাদের আরও একটা অফার আছে, ওটা আমি লাস্টে বলতেছি, ঠিক আছে। যে কোনো চারটা টি শার্ট কিনবে এক হাজার টাকা, ওগুলো আমি বাইরে আছে, একটু জাস্ট আপনার ভিডিওতে দেখা দিই।
আচ্ছা। হুম।
এই যে এই টি শার্টগুলো পেয়ে যাবে চারটা এক হাজার, ঠিক আছে।
চারটা এক হাজার।
কিন্তু এটা আমি পরে দেখাবো,
লাস্টে দেখাবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকেন, আমরা লাস্টে দেখা দিচ্ছি।
পুরো ভিডিওটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর সুন্দর। আমরা এখন একটু প্রিমিয়াম সেগমেন্টের পোলোগুলোতে চলে যাই। এই পোলোগুলো ভাইয়া প্রাইস ছিল আগে ষোলোশো পঞ্চাশ টাকা, বাট আমরা এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
হুম। এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুবই সুন্দর অ্যান্ড খুবই কমফোর্ট একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে, একদম লেটেস্ট, অল্প কিছুদিন আগে আসছে আমাদের কাছে, ঠিক আছে।
আর এটা তো লিভাইজের লেটেস্ট আর্টিকেল নাকি?
খুবই জোস একটা প্রোডাক্ট, পরলে যে কতটা ভালো লাগবে, মানে আমি একটু একটু ধরে দেখাই, ঠিক আছে, মানে জোস লাগে ভাই, বুঝছেন?
হুম। সুন্দর। যে কোনো মানে কালারের মানুষকেই মানাবে।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে এগুলো যে কত স্মার্ট, ঠিক আছে। তারপর এই যে একটা আছে, হ্যাঁ, এটা শোল্ডার কাট, ঠিক আছে, খুবই সুন্দর।
নাইকি। হুম। সুন্দর অনেক।
এটা একটা আছে, এটা একটা আসছে ডিওর নতুন, খুবই জোস কালারটা, মানে এটার এত চাহিদা ভাই বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে।
ল্যাকোস্ট, ডিওর।
এটা দুইবার আমাদের স্টক করতে হয়েছে, দুইবার তিনবার নিয়ে নিয়ে স্টক করলাম, ঠিক আছে।
হুম।
মানে এত চাহিদা, আনার সাথে সাথে শেষ হয়ে যায়। এই যে দুই দিন আগে আনছি, অলরেডি প্রায় ম্যাক্সিমামই শেষ, ঠিক আছে, অল্প কিছু আছে আর কি।
আচ্ছা।
যাই হোক, এই যে এইগুলাও কিন্তু খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, মানে গরমের মধ্যে এইসব পোলো পরলে মানে মনে হবে না গায়ে কিছু আছে, ঠিক আছে।
হুম।
এক আর দুই হচ্ছে এত সুন্দর লাগে, মানে আমি একটা পরে আছি কিন্তু এটাও কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে।
হুম।
দেখেন, আমি জানি না আমাকে কেমন লাগতেছে, হ্যাঁ প্রাডা, ঠিক আছে, কালারটা কেমন লাগতেছে জানি না।
প্রাডা না, খুব ভালো।
এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাবো, ঠিক আছে। বাট এই যে দেখেন, এটা মানে একটাই আছে এক্সেল সাইজ, ঠিক আছে, আর বাকিগুলো শেষ হয়ে গেছে।
হুম।
এটাও কিন্তু খুব সুন্দর একটা পোলো, ঠিক আছে, একটু কম্বিনেশন করা, ইভেন কলারে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, খুবই জোস, ঠিক আছে।
হুম। হুম।
এটা একটা আছে, এটা অল্প কিছু সাইজ আছে, এই জন্য দেখালাম না। এই যে কিছু you US পোলোর, এটা কিন্তু খুবই জোস ভাই, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা।
হুম।
এইখানেও কিছু আছে, এটাও একটু দেখা দিই, স্মল সাইজের। এগুলো কিন্তু সাইজ চেস্ট এগুলো একটু জিজ্ঞেস করে নেবেন, কারণ এগুলো কিন্তু কোনো অ্যাভেলেবেল সাইজ নাই, ঠিক আছে। যেটা দেখাচ্ছি আফটার ডিসকাউন্ট এক হাজার টাকা, ঠিক আছে।
প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এগুলো প্রাইস আরো বেশি ছিল, এটা এক্সেল সাইজ, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু ভাইয়া সাইজ অ্যাভেলেবেল নাই তো, এই জন্য একটু দেখে নিলে বেটার হয়। মানে এই পোলোগুলো পরলে ভাই একদম অরিজিনাল অথেন্টিক পোলো, ঠিক আছে, কোয়ালিটি মানে ফ্যাবুলাস, ঠিক আছে, খুবই জোস।
হুম। খুবই ভালো। হুম।
আল্লাহর রহমতে এ পর্যন্ত যে কটা কাস্টমার নিয়েছে আমাদের কাছ থেকে সবাই হ্যাপি।
হুম।
এত কম প্রাইসে এত ভালো জিনিস কিভাবে দিচ্ছেন, অনেকের কথা, ঠিক আছে।
হুম।
তো যাই হোক, আমি একটু এই ইউএস পোলোরই আমাদের কিছু বান্ন সাইজের fifty to fifty five sorry fifty two পড়তে পারবে এরকম চেষ্টা কিছু পোলো দেখায় দেয়, ঠিক আছে।
hmm. হুম।
মানে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো একটু জাস্ট দেখায় দেয়, কত সুন্দর সুন্দর। যারা একটু বিগ সাইজের পোলো চাচ্ছেন তারা আর কি এগুলো নিতে পারে।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এক হাজার টাকা আফটার ডিসকাউন্ট ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে।
হুম।
একদম বিগ সাইজ, খুবই জোস ভাই, মানে যারা একটু বিগ সাইজের, অনেকে কিন্তু বিগ সাইজের কিন্তু পায় না এরকম সুন্দর সুন্দর পোলো, মানে খুবই খুবই হ্যাঁ যারা একটু হেলদি, খুবই রেয়ার, হ্যাঁ বুঝছেন, খুবই রেয়ার।
যারা একটু হেলদি আর কি তাদের জন্য
দেখেন এই পোলোগুলো কত সুন্দর, এই পোলোগুলো তাদের স্টকে নিয়ে রাখতে পারে, ঠিক আছে,
খুবই চমৎকার চমৎকার।
খুবই সুন্দর ভাইয়া, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছে।
এক হাজার টাকা। কালারগুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড
খুবই স্ট্যান্ডার্ড ভাই, এগুলো পরলে অফিসে বলেন বা যে কোনো প্রোগ্রাম দেশের বাইরেও যেতে পারবে, ঠিক আছে, মানে এত সুন্দর। যাই হোক, এই এই একটা কালার আছে নতুন আসছে, হ্যাঁ বসের খুবই জোস নতুন একটা ডিজাইনের নতুন এই এই প্রোডাক্টটা ম্যাক্সিমামই আমাদের শেষ, অল্প কিছু আছে, একদম খুবই লিমিটেড কোয়ান্টিটি, ঠিক আছে, অ্যান্ড লিমিটেড সাইজ।
নতুন আসছে না বসের?
যারা নিতে চায়, যারা মানে যাদের কাছে ভালো লাগে তারা দ্রুত অর্ডার করতে পারে। খুবই জোস।
হুম,
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। এই যে আমি যেটা পরে আছি কিন্তু দেখালাম আর কি, হ্যাঁ প্রাডা, ঠিক আছে।
প্রাডা
এটার মধ্যে তিনটা পাঁচটা কালার ছিল, সবই শেষ, মাত্র দুইটা কালার আছে। এই দেখেন এই কালারটা কিন্তু খুব জোস, একটু আগে আমি পরেছিলাম।
খুব সুন্দর।
যাই হোক, এই এই পোলোগুলো পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে এগুলা, দ্রুত নিতে হবে, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে এগুলা, ঠিক আছে।
হুম,
এখানে কিন্তু আরো অনেক আছে ডিজাইন, আমি দেখাই একটু। এই যে এগুলা
হ্যাঁ খুবই সুন্দর,
খুবই সুন্দর ভাই, এগুলো খুবই সুন্দর এন্ড খুবই কমফোর্ট।
টমি হিলফিগারের মধ্যে
হ্যাঁ টপি হিলফিগারের মধ্যে, ঠিক আছে। এখানে আছে লাকোস্টের মধ্যে একদম প্লেন প্লেন ডিজাইনের মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
ল্যাকোস্ট। হুম হুম
খুবই জোস জোস কিন্তু পোলোগুলো ভাইয়া।
হুম
তারপর হচ্ছে এখানে হ্যাকেটের দুইটা কালার আছে, একটু শোল্ডারের, সরি অ্যাস্টন মার্টিন, ঠিক আছে, এটা শোল্ডারের মধ্যে একটু টেপ করা, খুবই জোস।
হ্যাকেট। হুম, অ্যাস্টন মার্টিনের।
এছাড়াও ভাইয়া কিন্তু আরো কিছু নতুন কালেকশন আসছে টমি হিলফিগারের মধ্যে, খুবই জোস, খুবই একদম পাতলা ফ্যাব্রিক্সের মতো, দুশো বিশ জিএসএম এর মতো, ঠিক আছে।
হুম
কিন্তু এগুলো কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিব মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে।
হুম
দেখেন ভাই কত জোস জোস কালার,
হুম খুবই সুন্দর সুন্দর
কালারের মধ্যে কিন্তু হিলফিগার লেখা আছে, খুবই জোস, খুবই স্ট্যান্ডার্ড ভাই।
কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড,
এগুলো আসলে পরলে এটা তো মনে হয় ছয়টা সাতটা কালার আছে।
যে কোনো ওকেশনও পড়তে পারবে।
আমাদের পেজে গেলেও আমাদের পেজে গেলে কিন্তু ভাই এগুলো দেখতে পারবে, ঠিক আছে।
<coughs>
আমাদের পেজের নাম হচ্ছে Rizbin, সবাই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। অ্যান্ড খুবই জোস জোস কিন্তু পোলো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কালেকশন করার। অ্যান্ড আশা করি ভালো মানের প্রোডাক্টই পাবেন। যারা দেশে দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে বলছি আমাদের পেজটা সবাই ফলো করে রাখলে আমাদের পেজ মানে প্রোডাক্টের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। And আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin plaza, Adabor ring রোডে, shop number thirty three thirty four, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। ইভেন আমরা কিন্তু আজকে আরেকটা অফার দিচ্ছি প্যান্টের উপরে, ঠিক আছে।
প্যান্টে।
আপনি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট ভাই আটশো টাকায়, ঠিক আছে, মানে এটা আসলে আনবিলিভেবল না, বাট আমরা আজকে সেটাই দেখাবো অ্যান্ড সেই অফারটাই দিব।
হুম হুম হুম
দেখাই একটু, আমাদের এইগুলো হচ্ছে এক্সপোর্টের প্যান্টগুলো হচ্ছে আটশো টাকা করে আমরা একটা অফারে দিচ্ছি, অনলি আটশো টাকা।
এক্সপোর্টের প্যান্ট। হ্যাঁ। হুম
আসলে এগুলো না নিলে ভাই মিস করবে, ঠিক আছে? মানে খুবই জোস ভাই, বুঝছেন?
হুম
এগুলো কিন্তু সাইজ কিন্তু বিভিন্ন সাইজের আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, চৌত্রিশ আছে, ছত্রিশ আছে, বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কাছে এই প্যান্টগুলো আছে জিন্সের, ঠিক আছে?
হুম
মানে খুবই জোস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যান্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা সেম অফারে রাখছি, একদম ডিসকাউন্ট অফারে, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিচ্ছি।
হুম
ইভেন আমাদের কাছে কিছু প্যান্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র
আটশো টাকা করে।
আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে,
বিভিন্ন বায়ারের প্যান্ট এখানে না?
বিভিন্ন বায়ারের প্যান্ট আছে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আরো অনেক প্যান্ট আছে, আমি একটু দেখাই দিই ভাইয়া। এই এই প্যান্টগুলাও পেয়ে যাচ্ছে মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
হুম
মানে এত রিজনেবল প্রাইসে ভাই এই প্যান্ট কিভাবে দিচ্ছি, আসলে আমার দোকানের লোক অনেক সময় বলে যে ভাই এটা কিভাবে দেন, লস করে কেন দিচ্ছেন, ঠিক আছে? তা যাই হোক, একটু প্রিমিয়াম সেগমেন্টে যাই।
হুম
প্রিমিয়াম সেগমেন্টের যেগুলো, এগুলো প্রাইস ছিল আগে বাইশশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? বাট এগুলো এখন ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
হুম
এগুলো হচ্ছে একদম মানে একটু হেভি আউন্সে, ওগুলো একটু আউন্স কম ছিল, বাট এগুলো একটু হেভি আউন্সের মধ্যে একটু ভারী প্যান্ট, ঠিক আছে?
হুম
খুবই জোস এগুলো। এগুলো কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা করে, ঠিক আছে?
পনেরোশো টাকা করে।
একটু আমি দেখাই দিই, এটা সাইজ লেভেলগুলো স্মোকের, এটা লেভেলটা আমি একটু দেখে দিই।
স্মোকের না?
দেখেন ভাই, এগুলো এখনো কিন্তু প্যাকেটই ছিঁড়ে নেই, মানে এত জোস, বুঝছেন?
হুম
এই যে দেখেন পকেটেও কিন্তু ব্র্যান্ডিং করা, যে পকেটে ইভেন দেখছেন বাটনও, হ্যাঁ।
হুম হুম বাটনেও সবকিছু ব্র্যান্ডিং করা।
তারপরে এই যে একটা প্যান্ট আছে খুবই জোস, এটা হচ্ছে বসের বত্রিশ সাইজ, মানে এটা তেত্রিশ চৌত্রিশ পড়তে পারবে, মানে এটাও কিন্তু খুব জোস।
বসের। হুম
এই প্যান্টটাও অনেকগুলো ছিল, শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, দুইটা ওয়াশ, এটা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে?
হুম
একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্যান্ট, দেখেন ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে?
হুম
মানে জোস ভাই, মানে এই প্যান্টগুলো যারা নিবে, মানে এত কমের মধ্যে। দেখেন ভাই, এটা আরেকটা ব্র্যান্ডের রকিসের, ঠিক আছে?
খুব ভালো, খুব ভালো কালার রকিশের। হ্যাঁ, সেম প্রাইস ভাইয়া, পনেরোশো টাকা।
তিনটা ওয়াশ, হ্যাঁ, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে। তো এগুলো কিন্তু একটু হেভি আউন্সের অ্যান্ড স্টিচ, দেখেন ভাই একটু স্টিচটা দেখাই, খুবই জোস।
হেভি আনসার। হুম
অ্যান্ড আরেকটা অফার, ওটা আমি একটু পরে যাই, একটু প্রিমিয়ামগুলো আগে একটু দেখাই নিই।
হুম
এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা, যেগুলোর প্রাইস ছিল আগে ষোলোশো পঞ্চাশ টাকা, বাট এগুলো এখন ডিসকাউন্টে এক হাজার টাকা। খুবই ভালো মানের একটা টুইল, ঠিক আছে? অফিস করার জন্য বেস্ট অ্যান্ড রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্যান্ট, ঠিক আছে?
হুম
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে। আর হচ্ছে আরেকটা যেগুলো আছে ওটা হচ্ছে ছয়শো টাকা করে, ওগুলো একটু পাতলা কাপড়ের মধ্যে, আমি একটু বলে দিই ভিডিওতেই, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে একটু পাতলা কাপড়ের মধ্যে,
হুম
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ, এগুলো ছয়শো টাকা করে পেয়ে যাবে।
অনলি ছয়শো করে।
এই যে এটা একটা আছে,
এটাও খুব সুন্দর।
যেগুলো পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
হুম
তারপরে এখানে আরো অনেক জগার্স টগার্স আছে। আর এই পোলোগুলো আমাদের এখানে কিছু পোলো আছে, এটা শোরুমে এসে দেখে নিতে হবে, ঠিক আছে। এটার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, কিন্তু এখানে এসে দেখে নিলে আমরা এটা একদম স্পেশাল ডিসকাউন্ট কিন্তু বলে দিচ্ছি পাঁচশো টাকার মধ্যে থাকবে, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকার মধ্যে, কিন্তু এটা এসে দেখে তারপর নিতে হবে, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা। আরেকটা নাই স্পেশাল ডিসকাউন্ট আছে ভাইয়া, চারটা এক হাজার, ওটা একটু দেখাবেন না?
হ্যাঁ, ওই যে টি শার্ট, টি শার্টটা দেখাই।
হ্যাঁ
তাছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু পাঞ্জাবি আছে, এই যে ভাই পাঞ্জাবি আছে, ঠিক আছে, একটু দেখা দিই, এই যে পার্টি পাঞ্জাবিগুলো আছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম
এগুলা যেগুলো যা আছে পাঞ্জাবি সব পনেরোশো টাকা করে দিচ্ছি, খুবই জোস জোস।
হুম
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান পাঞ্জাবি ভাই, বুঝছেন। আর যেগুলো আছে আমাদের বাংলাদেশি, ওগুলো হচ্ছে আমরা মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
খুবই জোস, মানে এই পাঞ্জাবিগুলোও আসলে এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলা কিনাও বেশি ছিল, যাই হোক এগুলা শেষ। ট্র্যাকস্যুট আছে, এই যে যারা জগার্স বা ট্র্যাকস্যুটগুলো নিতে পারে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন বায়ারের, ডিওরের, বারবারি, ব্যালেন্সিয়াগা, ঠিক আছে, তারপর ভার্সেচি, এগুলো আছে, এগুলো মাত্র পেয়ে যাবে সেট, দুইটা মিলে সেট পাবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
হুম
আর আমরা এখন টি শার্টটাই চলে যাই। ইভেন আমাদের কাছে কিন্তু ক্যাপও আছে, ক্যাপও দেখাচ্ছি, আগে টি শার্টটা দেখাই।
হুম এগুলো হচ্ছে চারটা এক হাজার,
হ্যাঁ, এই টি শার্টগুলো হচ্ছে চারটা এক হাজার টাকা।
চার পিস পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা করে
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু এক্সপোর্টের ভাই, বুঝছেন, খুবই জোস জোস, কিন্তু এগুলো সাইজ কিন্তু ভাই দেখে দেখে নিতে হবে, কারণ হচ্ছে এগুলা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে আছে, স্মল থেকে ডাবল এক্সেল।
এক্সপোর্টের। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রাইস ছিল আগে আরো বেশি। হ্যাঁ
এক্সপোর্টের চার পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা, আমার মনে হয় না আর কেউ দিতে পারবে এই দামে।
ঠিক আছে ভাই, এগুলো হচ্ছে দেখেন কোন বায়ারের, আমি একটু জাস্ট দেখাই দিই, আমি দাঁড়ান, এই যে প্রিন্টগুলো একটু দেখা দিই, বিভিন্ন বায়ারের আছে তো।
বিভিন্ন বায়ারের। হ্যাঁ, এখান থেকে যাই নিবে চারটা এক হাজার।
চারটা এক হাজার টাকা। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন।
এগুলো ম্যাক্সিমাম ওই ইউএসএ তে যায় আর কি, ঠিক আছে, একটু কমফোর্ট পরার জন্য, মানে রেগুলার পরার জন্য খুবই
হুম প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার পিস এক হাজার।
মাত্র চারটা এক হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও ভাই আমাদের কাছে কিছু ক্যাপ আছে, বক্সার আছে, আমি একটু দেখা দিই, এই যে ক্যাপগুলো একটু দেখা দিই।
হুম বসের ক্যাপ,
বক্সার দেখেন কত সুন্দর, হুম,
বসের ক্যাপ খুব সুন্দর।
এখানে অনেকগুলি, হ্যাঁ
Mercedes Benz, এলভি, Gucci.
এলভি, তারপর হচ্ছে গুচি, কত সুন্দর সুন্দর ক্যাপ।
হুম
এই ক্যাপগুলো পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা করে ভাইয়া, পাঁচশো টাকা করে এই ক্যাপগুলো, মানে অবিশ্বাস্য প্রাইজের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সব ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে।
ওকে ভাইয়া,
তো এই ছিল আজকে আমাদের এই প্রোডাক্ট। আরো নতুন নতুন প্রোডাক্টের জন্য আমাদের পেজে ফলো করে রাখবে, ঠিক আছে, তাহলে প্রোডাক্টের আপডেট পেয়ে যাওয়া। আপনারা তো আসেনই, ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় আহ, মানে আমাদের নতুন নতুন আপডেটগুলো দেখানোর জন্য আপনারা তো আছেন। সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবার, Shahbuddin plaza, Adabor ring road, shop number হচ্ছে thirty three thirty four, first ফ্লোরে আমাদের সব।
ওকে, আল্লাহ হাফেজ।